মানে ভাইরাল ড্রেস এটা
এটা বত্রিশশো পঁয়ত্রিশশো টাকার ড্রেস আমরা এক হাজার টাকায় দিব, এক হাজার টাকা দিব এই ড্রেস।
এক হাজার টাকায় দিব আজকে, ইতিহাস রেকর্ড।
এটা কিন্তু অনেক দামি ড্রেস, আমি অত আপনাদেরকে বুঝায় শেষ করতে পারবো না যে এটা কি দিচ্ছি। এটা ফোর পিস কালেকশন মাত্র এক হাজার। এটা একটা ক্যাটালগের ড্রেস, সরাসরি যারা আসবেন তারাই পাবেন। কি যারা কালকে সরাসরি আসবেন তারাই কিন্তু এই ড্রেসগুলো পাবেন।
সরাসরি যা আসবে তার পাবেন,
এই আজকের এই লাইভের রাত্রের লাস্ট লাইভ কখনো আমরা অনলাইনে দিব না, সারাদিন যে লাইভ করবো, অফার দিব যেগুলো সারাদিন, ওগুলো অনলাইনে নিতে পারবেন।
অনলাইন হবে না, এগুলো সরাসরি এসে নিতে হবে।
কারণ কি এই লাইভে আপনি অনেকে বলতে পারেন জাহিদ ভাই এত রাত্রে একটা অফার দিচ্ছেন, অনলাইন দিচ্ছেন না কেন?
ঠিক আছে,
আমরা দোকান খোলার আগেও আপুরা এসে বসে থাকে। কি করে?
বৈশা থাকে আপুরা
আমরা দোকান খোলার আগেও আপুরা চলে আসে, PURNIMA SAREE পরিবার সদস্যরা চলে আসে। ওনারা আইসা আজকের লাইভের কালেকশনগুলো মানে মানে অনলাইনরা ঢুকতেই পারতে পারবে না, এত কালেকশন মানে ফ্যামিলি সদস্যরা চলে আসে।
না,
যদি অনলাইনে লোকরা তো চিনে ম্যাক্সিমাম আপুরা, যদি নিতে চায় তাও ধমক মারে, কেন নিবে, আমরা আসছি আমরা দাও। তো এই জন্য আমরা এই যে লাস্ট লাইভটা দিচ্ছি না, কারণ লাস্টের লাইভের কালেকশনগুলো আপুরা এসে নিয়ে যায় সরাসরি। তো আমি কালকে যখন দোকান খুলবো সাথে সাথে যে কালেকশনগুলো দেখাবো এগুলো অনলাইনের জন্য থাকবে ইনশাল্লাহ। তো অনেকে বলতে পারেন দিচ্ছে না কেন, এই জন্য দিচ্ছি না আপনাদেরকে।
হ্যাঁ এই জন্যই দেওয়া হচ্ছে না। এটা শিফনের মধ্যে লাক্সারি ড্রেস, আপনারা জানেন যে কত দাম এই ড্রেস, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা দামের ড্রেস।
এটা পঁয়ত্রিশশো টাকার ড্রেস, কত? পঁয়ত্রিশশো টাকার দামের ড্রেস।
ওন্না কি কাটওয়ার্ক ডিজাইন, সেই লেভেলের একটা ড্রেস পাচ্ছেন বোন আপনারা আজকে, সেই লেভেলের ওন্না আজকে ওন্না সহ একটা ড্রেস পাচ্ছেন, লাক্সারি ড্রেস পাচ্ছেন।
কালেকশন দেয়, ড্রেসগুলো কালেকশন দেয়। হ্যাঁ, এই যে এটা শোনো, এই যে ড্রেস আমি যদিও এক হাজার টাকা দিব, এই এই ড্রেসের প্রাইস কিন্তু এগুলো সব ফ্রেশ কালেকশন। আরে যারা ব্যবসায়িকরা আছে তারা জানে যে জাহিদ ভাই আসলে পাগল হয়েছে গা, পাগল হয়েছে গা।
অবশ্যই
এই ড্রেসের মজুরি আসবে পনেরোশো টাকা, এইসব ড্রেসের মজুরি আসবে কত?
হ্যাঁ, আর আমরা পনেরোশো টাকা,
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এগুলো সব দামি কাপড়, দামি ড্রেস, দামি কাজ করা,
ভাবতেও পারেন না এত বড় ড্রেস, এত দামি ড্রেস আপনারা এত বড় একটা অফার পাবেন, এক হাজার টাকা অফার পাবেন। এটা কি? এটা ইটালিয়ান ক্রেপ সিল্কের কাপড়,
অনেক দামি ড্রেস। এটা হৃদয় বিশ্বাসই করতে পারবো না যে এটা কখনো চিন্তাও করতে পারবো না আমার ফ্যামিলি সদস্যরা যে এই ড্রেসের প্রাইস এক হাজার টাকা, এই ড্রেসের প্রাইস এক হাজার টাকা।
নিচের প্যানেল কি কাটওয়ার্ক ডিজাইন, জীবনও চিন্তা করতে পারবে না। আর ওনার কাজ কি দেখেন, একটা ওনার দাম আছে দুই হাজার টাকা প্লাস, শুধু ওনার দাম।
হুম, দাও।
চন্দ্র সরা দাও,
এটা ব্ল্যাক কালারটা, প্রত্যেকটা ডিফারেন্ট থাকবে। নিচের প্যানেলটা দেখাও না, ডাবল জরি সুতা, কাশ্মীরি সুতার সিকোয়েন্সের কাজ করা।
কাজ কি করছে এগুলো ড্রেস কি
এক একটা দোপাট্টা দেখো, এই যে দোপাট্টার কাজ দেখেন। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার, এক হাজার।
মাত্র এক হাজার টাকা। নবাবী লাক্সারি ড্রেস পাচ্ছেন মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, এটা নবাবী লাক্সারি ড্রেস, আসলে সত্যি কথা।
সেই ওরে বাবা, এটা কি করছে, এটা আরো সুন্দর,
এটা সম্পূর্ণ জারদুসি স্প্রিং, কাশ্মীরি সুতা, স্লিপও কিন্তু গর্জিয়াস।
সম্পূর্ণ স্লিপ গর্জিয়াস, নিচের প্যানেল মাশাআল্লাহ,
এই যে দোপাট্টা দেখো, নবাবী দোপাট্টা,
সেই অনেক গর্জিয়াস। একটা ড্রেস নিলেই কালকে মন শান্তি হয়ে যাবে ইনশাআল্লাহ।
আর এগুলো তো ফোর পিস নাকি?
প্রত্যেকটা ফোর পিস কালেকশন।
সব ফোর পিস,
এই যে এটা হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে পিওরের মধ্যে, এটা সবচেয়ে দামি লাক্সারি কালেকশন এটা।
পুরো মিরর আর স্টোন ওয়ার্কের কাজ, ধরো একদম ইনটেক, ধরে ধরে খুলতে হচ্ছে, ইনটেক নতুন ড্রেস,
এটা বুটিক স্টাইলের কালেকশন, জারদুসি স্প্রিং মিররের কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা, জারদুসি স্প্রিং সুতা, স্টাইলিশ ডিজাইন। কি স্টাইলিশ ডিজাইন এটা। এটার এটার বিশেষত্ব হচ্ছে এটা প্যান্টেশও কাজ করা।
স্টাইলিশ ডিজাইন, প্যান্টের মধ্যেও কাজ করা, এটা
এটা এটা এটা যদি বলেন যে আমি চার হাজার টাকা দিয়ে কিনছি, অবিশ্বাস্য কিছু না।
অবিশ্বাস্য কিছুই নাই।
এই যে
ওনার দামই তো আছে দুই হাজার টাকা।
এই যে ওড়না পাচ্ছেন একটা বিয়ের শাড়ি মনে করতে হবে সাথে,
এই যে এটা সবুজ কালারটা দেখেন,
I high I high, এটা আরো চমৎকার, আরো চমৎকার কালার এটা।
এটার বিশেষত্ব হচ্ছে এটা পিওর কোয়ালিটি, এটা ব্যাক সাইডের প্যানেলও কাজ করা আছে এবং এটা হ্যান্ড ওয়ার্কের কাজ করা আছে, জারদোসি স্প্রিং। এবং দুপাট্টা তো আমি বললাম খানদানি দোপাট্টা, খানদানি দোপাট্টা, ইভেন প্যান্টেসও কাজ করা, four piece collection
Four piece collection মাত্র পাচ্ছে কত?
এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এক হাজার টাকা অফারে পাচ্ছেন। আজকে আর সাতটা
এটা দেখেন,
এটা আরো সুন্দর,
ড্রেস নিয়েছি ভাইয়া, অবশ্যই নিবেন, কালকেও আসবেন।
অবশ্যই এটা, এটা কি করছে এটা যদি একটু খেয়াল করো, এখানে কিন্তু ornament set design, cutting design কি করছে, এটা কি করছে, সরাসরি আসলেই পাবেন, এগুলো কিন্তু অনলাইনে হবে না।
আল্লাহ, ডিজাইনার কাকে বলে, এই ড্রেস দেখলে বুঝবেন।
আমি বারবার বলে দিই সরাসরি সকাল সকাল চলে আসবেন।
সরাসরি কালকে যারা আসবেন ওই আপুরাই চার পাঁচ হাজার টাকা ড্রেস পাবেন এক হাজার টাকাতে,
এই যে দোপাট্টা, এটা অর্নামেন্ট সেট ডিজাইনের দোপাট্টা।
এক হাজার টাকা ইনশাল্লাহ। দেরি করা যাবে না, দশটার মধ্যে আসতে হবে।
এটা দেখেন তো ব্ল্যাক লাভাররা কোথায়, ব্ল্যাক লাভাররা
ও হো, কালো কার চাই, নেন তাড়াতাড়ি। সেই সুন্দর এটা, অনেক সুন্দর গলার কাজ, নিচের প্যানেল আর ম্যাটেরিয়ালগুলো কি করছে দেখেন।
এটা কি করছে, এটা এটা স্লিভটা অন্য ভিতরে ঢুকে আছে।
একটা দামি ড্রেস হল, একটা দামি ড্রেস যেটা প্রমাণ,
এই যে এটা, এটা স্লিপের কাজ দেখেন, স্লিপের কাজ দেখেন কি করছে।
স্লিপটাও গর্জিয়াস কাজ করা,
সম্পূর্ণ গর্জিয়াস,
তো খোলো, একদম ফ্রেশ কালেকশন রে। এটা যদি বলে পঁয়ত্রিশশো টাকার ড্রেস, অবিশ্বাসের কিছু নাই।
অবিশ্বাস্যর কিছুই নাই, এগুলো সব দামি ড্রেস,
ফিনিশিংটা কি দেখো তো, এগুলো ডিজাইনার কালেকশন। এগুলো কি কালেকশন?
ডিজাইনার কালেকশন
ডিজাইনার কালেকশন, অনেক সুন্দর,
এটার যে দুপাট্টা, আয় হায় রে, এটা ডিজাইন করছে কি দাও দুপাট্টা, পুরো মাথা নষ্ট।
পুরো মাথা নষ্ট ডিজাইন করছে বোন। নেন একটা নেন কালকে এসে ইনশাল্লাহ, আপনি ধন্য একটা পেলেই, একটা পেলেই আপনি ধন্য ইনশাল্লাহ। যে কি এটা তো আরো চমৎকার, কালো কালারের মধ্যে না, এই ডিজাইনের কালো, আল্লাহ কত সুন্দর, আর কাপড় কত শাইনিং।
এটা দেখেন তো, কালোর মধ্যে, কালোর মধ্যে ক্র্যাপ সিল্ক। আজকের ড্রেসগুলো আমাদের কিন্তু ডে বাই ডে, মানে প্রতিদিনে আপডেট আসতেছে, প্রতিদিনে কি আসতেছে
আপডেট আসতেছে।
আপডেট আসতেছে আমাদের,
এটা একটু ধরো, খোলো, কিছু করো। এই যে দেখেন এটা কি, এটা সম্পূর্ণ হাতের কাজ করা, দামি কাপড়ের দামি কাজ, দামি কালেকশন নাকি।
সম্পূর্ণ হাতের কাজ এবং মিরর স্টোনের কাজ। হ্যাঁ, এটা একমাত্র আমরা PURNIMA SAREE এক হাজার টাকা অফার দিচ্ছি বোন ইনশাল্লাহ। আপনার ইতিহাসের রেকর্ড, আপনার লাইফের রেকর্ড, আপনার যত বয়স হয়েছে তত রেকর্ড ইনশাল্লাহ আপনার লাইফের মধ্যে রেকর্ড পাচ্ছেন আপনি এবার।
এটা কি করছে এত চমৎকার একটা কালেকশন।
ওটার স্লিপটা আরো
এটা
ও
সুন্দর।
ডিজাইনটা কি করছে হৃদয়, এটা স্লিপের ডিজাইন দেখো না।
কত গর্জিয়াস! আরে একটা ড্রেসে কাজটা, হাতার মধ্যে কাজটা,
এক হাজার টাকা দিচ্ছি, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি, সবচেয়ে হাই লেভেলের ড্রেস, সবচেয়ে কোয়ালিটিফুল ড্রেস, মানে সর্বসেরা একটা কালেকশন। এই যে দোপাট্টা দেখো এটা কি করছে,
ওহো দেখছেন, দেখছেন ড্রেসটা কি অনেক সুন্দর, সব কাজ করা, সব কাজ করা।
এটা দোপাট্টাটা কি করছে দেখো তো, ডিজাইনার দোপাট্টা। এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট না। যে ব্ল্যাক লাভাররা কোথায় আছেন দেখেন তো,
ব্ল্যাক লাভাররা কোথায় আছেন? একটু লাইক চাই, লাভ রিয়াক্ট চাই আর শেয়ার চাই ওই আপুদের থেকে ইনশাল্লাহ।
এটা কি, এটা কি হৃদয় ভাই?
এটা এটা মাখন, মাখন দিল্লি বুটিক্সের মাখন,
ও এটা কালারটাও তো সুন্দর, পার্পল কালার।
এটা দিল্লি বুটিক্সের মাখন।
আর কি করছে, সব স্টোন, সব স্টোন, শিফনের কাপড়, অনেক সুন্দর বোন, নিয়ে নেন।
কাজটা করছে কি?
এই একটা ড্রেস নিজে নিবেন আর আপনার আপনজনকে গিফট করবেন, খুশি হয়ে যাবে ইনশাল্লাহ, খুশি হয়ে যাবে এই ড্রেস পেলে।
এক হাজার টাকায় আপনি একটা মাখন ড্রেস পাচ্ছেন।
এটা কি করছে?
উফ ওরে বাবা রে বাবা, এটা কি করছে এটা পেঁয়াজ কালার।
সবই তো সবই তো সুন্দর,
আরে প্রত্যেকটা ড্রেস তো মাখন, কইলাম না হৃদয়, এগুলো একটা কালেকশনও বাদ দিতে পারবেন না।
যা দেখি তাই ভাল লাগতেছে,
একটা কালেকশন যে জাহিদ ভাই এই ড্রেসটা সুন্দর না ওইটা সুন্দর, বা এগুলো নতুন না ওল্ড ডিজাইন, এইগুলো কেউ বলতে পারবে না।
এটা বলার কোনো চান্সই নাই।
এগুলো সব নতুন ড্রেস অফারে দিচ্ছে। এটা লাকি আপনারা, আপনারা হচ্ছেন লাকি ম্যান, লাকি। কারণ কি এইসব ড্রেস তো বাজারে বিক্রি হয় দুই হাজার টাকা প্লাসে, আমরা দিয়ে দিচ্ছি এক হাজারে।
হ্যাঁ, মাত্র এক হাজার টাকায়।
তা আপনারা লাকি না? অবশ্যই লাকি নাকি?
অবশ্যই বোনরা লাকি। এই যে সাদা কাল লাগবে, সাদা পরি হয়ে যাবে পড়লেই।
এটা ডিজাইনটা কি করছে দেখো তো হৃদয়, নিচের প্যানেল তাওয়াক্কালের ডিজাইনটা,
ইস, এটা তো, এটা তাওয়াক্কালের ড্রেস, এটা তাওয়াক্কালের, কত সুন্দর।
এখানে কাশ্মীরি সুতো, একটা ডিজিটাল প্রিন্ট, একদম অরিজিনাল পাকিস্তানি শিফন, এটা অরিজিনাল পাকিস্তানি শিফন।
হুম, শিফন এবং তাওয়াক্কালের এটা।
শিফন।
এই ড্রেস আপনি এক হাজার টাকায়।
এটা এই ড্রেসটা দোপাট্টা দেখলে তো টাসকি খেয়ে যাবে, দোপাট্টা দেখলে। এই যে দোপাট্টা কি করছে দেখ, এটা খোলা লাগবে এগুলা, দোপাট্টা দেখাতে দেখি,
না, আমার বোনরা বুঝে গেছে এমনিতেই যে এই ড্রেসের দাম আসলেই পাঁচ হাজার টাকা, যে কি দিচ্ছি আপনাদেরকে এক হাজার টাকায়, কালকে দোকানে আসলে দেখবেন। ও ও এটা আরো সুন্দর, সি গ্রিন কালার, সি গ্রিন, গলার কাজ কি, গ্লেজ কি দেখেন।
এটা আরো সুন্দর।
নতুন জিনিস এমনি বোঝা যায় যে গ্লেজ দেখলে, শাইনিং দেখলে। এগুলো দামি প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট আপনাদেরকে অফারে দিচ্ছি, শেয়ার করেন,
শেয়ার করে দেখায় দেন, কালকে কালকে সকাল সকাল চলে আসেন
চলে আসবেন ইনশাআল্লাহ। শেয়ার হবে দ্রুত, অনেক বেশি শেয়ার করে দিবেন।
ইনশাল্লাহ। দেখেন তো এটা কি, এটা মাখন একটা কালেকশন দিচ্ছি আমরা, অবশ্যই ডিফারেন্ট কোয়ালিটি, ডিফারেন্ট।
ওহো, এটা নুটসের কালেকশন, সেই চমৎকার, সেই চমৎকার, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে দোপাট্টাটা
কাপড়গুলো কিন্তু অনেক সফট, প্রত্যেকটা শিফন কাপড়ের মধ্যে একদম লাক্সারিয়াস ড্রেসগুলো আপনি পাচ্ছেন এক হাজার টাকা অফারে। এই যে দেখেন ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালার, আরো সুন্দর ড্রেস এটা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আরো সুন্দর, জবা ফুল কালারটা,
কালকে বললাম না, ড্রেস দেখলে চোখ সরাতে পারবেন না। দোকানে এসে শুধু শুধু মনে করেন যে মানে কারাগারি করবেন, ভাই আমাকে দেন, আমাকে দেন। এতগুলা কালেকশন আছে আপনাদের জন্য,
এই যে পেঁয়াজ কালার, সব প্রত্যেকটা ফোর পিস কালেকশন, আর কাজগুলো নিখুঁত, এগুলো সব
প্রত্যেকটা ফোর পিস,
এক একটা এক এক রকম
একদম ফ্রেশ কালেকশন, ফ্রেশ।
সব পিটানো কাজ, মাশাআল্লাহ।
আমরা বিগত আজকে এক সপ্তাহ হয়ে যাবে না ভিডিও সেল করতেছি যে আমাদের কাস্টমার, আমাদের পরিবার সদস্যরা সবাই হ্যাপি, কারণ কি এত রিজনেবল প্রাইস ইতিহাসে কেউ দিবে না।
অবশ্যই এক সপ্তাহ হয়েছে, সবাই হ্যাপি আসলেই। হ্যাঁ, কমেন্টগুলো দেখলেই তো বোঝা যায় বোন, কমেন্টগুলো খেয়াল করেন, সব বোনরাই কিন্তু নিয়েছে দশটা বারোটা পনেরোটা বিশটা, যে যত চাইছে।
হুম হুম যারা যারা নিচ্ছে তাদেরকে কমেন্টস করতে বলেন যে
হ্যাঁ, যে আপু নিছেন, যে আপুরা নিছেন এ পর্যন্ত অফারগুলা, ইনশাল্লাহ আপনারা অবশ্যই কমেন্ট করে জানান, কমেন্ট করে জানান, আরেক আপুকে দেখা দেন যে না আমরা PURNIMA SAREE অফারগুলো প্রত্যেক দিন গিয়ে আনি, স্পেশাল অফারগুলা,
নিতেছেন। যারা ক্ষুদ্র ব্যবসায়িক আছে তাদের জন্য তো একদম বেটার নাকি?
একদম সুবর্ণ সুযোগ এটা।
আমি চাই বড় ব্যবসায়িকটা নেওয়ার দরকার নাই, আমি যে ক্ষুদ্র ব্যবসায়ীদের হাতে পোশাক এই ড্রেসগুলা, এ দুশো টাকা করে লাভ করলেও আপনাদের তাও অফারে মনে হবে। যদি এগুলো আমার তিনিও বারোশোতে সেল করেন তাও কাস্টমার হ্যাপি থাকবে, কারণ কি এগুলো এগুলো দুই হাজার প্লাসের ড্রেস, দুই হাজার প্লাসের ড্রেস
হ্যাপি থাকবে ইনশাল্লাহ। ড্রেস
ড্রেস।
আমরা এক হাজারে দিচ্ছি।
আমরা এক হাজার টাকা অফার দিচ্ছি।
আপনি আমাদের এক হাজার নিয়ে বারোশোতে সেল করেন, অবশ্যই কাস্টমার হ্যাপি থাকবে।
হুম,
এতে আপনার গুডউইল বাড়বে, আপনার পেজ বলেন দোকান বলেন সবকিছুতে গ্রোথ গ্রো বাড়বে, কাস্টমারও বাড়বে, ফেজ চলে আসবে।
হ্যাঁ, গ্রো বাড়বে আরো। এ এটাও তো চমৎকার, এটাও আরো সুন্দর।
এই তোমার তোমার লুকানো লুকানো নিয়ে তো
এটা আরো সুন্দর,
এটা কি, এটা এটা কি দেখেন তো,
এটা কিন্তু মিষ্টি কালার। হ্যাঁ, কত সুন্দর করছে, অনেক সুন্দর।
ভেরি আনকমন, ভেরি আনকমন,
আমরা মাত্র দিচ্ছি এক হাজার টাকা অফারে,
ইতিহাসের সেরা অফারটা।
ইতিহাসের শ্রেষ্ঠ অফার, সর্বকালের সেরা অফার এটা মনে করবেন।
যেহেতু এখন বিয়ের সিজন, কাজে লাগাই ফেলেন নাকি হৃদয়?
হ্যাঁ অবশ্যই বিয়ের সিজন যেহেতু আপনার পার্টি ফাংশন যেতেই হবে, এই একটা ড্রেস পরে যান ইনশাল্লাহ।
হোয়াইট গোল্ড চলে আসছে, হোয়াইট গোল্ড, এটা হোয়াইট গোল্ড।
হোয়াইট গোল্ড, ও
এটা এটা এটার মধ্যে এটার মধ্যে কোনো কিছুতে গ্যাপ রাখে নাই।
একদম অল ওভার কাজ আর কাজ, আর কাজটাও কিন্তু হিজিবিজি না, একটা হচ্ছে ডিজাইনার কাজ।
এটা হচ্ছে হোয়াইট গোল্ড। এত সুন্দর ড্রেস হৃদয়, বিশ্বাস করার মতো না। এটা হচ্ছে হোয়াইট গোল্ড, একদম রাজকীয় কালেকশন।
ওহো
নেন।
অনেক সুন্দর।